আজকাল যেমন রিল দেখে সব, রিল দেখতে গিয়ে কি মনে হয় এটাই লাস্ট, এরপরে আর দেখবো না, ঠিক পরেরটা চলে আসে। আমাদের বৈজ্ঞানিকেরা, মানে যাদের আমরা ঋষি মুনি বলি, তারা এই কথাই কিন্তু বহু আগে বলে গেছে। তারাও একসময় বহির্জগতে ছুটেছে, কিন্তু তারা ছুটে দেখেছে যে এর শেষ করা যাবে না। তখন তারা কি করলো, অন্তর্জগতে ছোটা শুরু করলো। অনাদিকাল থেকে অনন্ত বস্তু চেয়ে চলেছি। আদিম যুগের সেই অন্ধকার গুহার মধ্যে থেকে শুরু করে সভ্যতা আজ মঙ্গল গ্রহে পৌঁছেছে। যখন মানুষ তথাকথিত অসভ্য ছিল, তবে এখন বলা মুশকিল, আগে ওরা অসভ্য ছিল না, এখন আমরা অসভ্য। হয়তো ভালোভাবে দেখলে মনে হবে উল্টোটাই, ওরাই হয়তো সভ্য ছিল বেশি, আমরাই মনে হয় অসভ্য বেশি হয়ে উঠছি দিন দিন। তাই বলছে যে আদিম যুগের সেই অন্ধকার গুহার মধ্যে থেকে শুরু করে সভ্যতা আজ মঙ্গল গ্রহে পৌঁছেছে। আমরা মহাকাশে যাচ্ছি। এই দুদিন আগেও ভারতীয় একজন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গেল, এই প্রথম ভারতীয় যে আইএসএস এ গেছে, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। এবং আমরা আরো অনেক দূর দূরান্তে যাচ্ছি, স্যাটেলাইট পাঠাচ্ছি, মঙ্গল গ্রহ। ভগবান যখন বলছেন তখন মঙ্গল গ্রহ, এখন তো গ্রহ ট্রহ ছাড়িয়ে অনেক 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 দূরে চলে গেছে। তো অনেক কিছু জানছি, সমুদ্রের গভীরে চলে যাচ্ছি, আকাশের শেষ সীমানার দিকে আমরা যাচ্ছি, যতটা পারছি, যতটুকু পারা যায়। আমরা আজ দেশ দেশান্তরে ছুটছি, আমরা চাইছি, আমার চাওয়ার সাথে সাথে প্রাপ্তি যেমন হচ্ছে, চাওয়ার সাথে সাথে প্রাপ্তি হচ্ছে, অভাবও তেমনি বেড়ে চলেছে। চাচ্ছি, চাওয়ার সাথে সাথে পাচ্ছিও, কিন্তু আরো দেখছি যত পাচ্ছি তার চেয়ে অভাব আরো বেড়ে চলেছে। যেমন আগে মানুষ কি জানতো যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে, ওটুকুই সন্তুষ্ট ছিল। একজন বের করলো না সূর্য চারিদিকে ঘুরে না, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে। তারপরে আরো এগোলাম, স্যাটেলাইট পাঠালাম, এই পাঠালাম, এবার দেখছি ওরে বাপরে বাপ, এ তো শেষ নেই, অনন্ত। আর জ্ঞানের মজাটা হচ্ছে তুমি যত জানবে তত তুমি জানবে কি তুমি আরো বেশি জানো না। তুমি যত বেশি জানতে শুরু করবে তত তুমি কি দেখবে, তুমি অনেক কিছু জানো না, অনেক অনেক কিছু জানো।
কেন? এর শেষ নেই। তাই বলে কি আমরা বসে থাকবো? বলছে না, বসবো না। কেন? বসতে দেবে না। আমার যে জ্ঞান, এই জ্ঞান আমাকে বসতে দেবে না। আমি এতটুকু জেনেছি, এরপরে কি করবো? আরো একটু জানবো, আরো এগিয়ে যাব। কিন্তু যতই এগোই না কেন এর শেষ নেই, এটাকে শেষ করা যাবে না। বাইরের থেকে তুমি কিছুতেই শেষ করতে পারবে না, তোমাকে ঘুরে নিজের দিকে আসতে হবে, কিচ্ছু করার নেই। এই যে আজকাল বৈজ্ঞানিকরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তির স্থান খুঁজছে, কোথার থেকে, কিভাবে উৎপত্তি, তার আগে কি ছিল, এই সমস্ত জিনিস খুঁজছে বৈজ্ঞানিকরা, খুঁজছে অ্যাস্ট্রোফিজিসিস্ট যারা বিশেষ করে। কিন্তু সেখানে যারা প্রধান, যারা এই অ্যাস্ট্রোফিজিক্স বা যারা কোয়ান্টাম মেকানিক্সের বা কোয়ান্টাম ফিজিক্সের যারা পিলার বলা হয় যাদের, তারা কিন্তু বলছে, তারা অনেক আগে বলে গেছে যে এর শেষ করতে পারবে না। আর এটা তুমি বাইরের থেকে এই যে রহস্য, এই রহস্যের সমাধান তুমি কিছুতেই করতে পারবে না। যতই তুমি যতই বাইরে যাও, যত বাইরে যাবে তত দেখবে আরো অনেক বেশি জানি না। তোমার জ্ঞানের চেয়ে কি দেখলে অজ্ঞানতা বেশি বেড়ে গেছে, যে অনেক বেশি জানি না। আরে বাপরে বাপ, কতটা আছে। ম্যাক্স প্ল্যাঙ্ক, সে হচ্ছে ফাদার অফ কোয়ান্টাম ফিজিক্স বলে, সে বলছে যে আমরা এই রহস্যকে কোনোদিনও ভেদ করতে পারবো না। বিজ্ঞান কোনোদিনও, এই বহির্বিজ্ঞান কোনোদিনও এই রহস্যকে ভেদ করতে পারবে না। কেন পারবে না? এবং খুব সুন্দর কথা বলছে, vedanta এর কথা কিন্তু এখানে কিন্তু বিজ্ঞানের সাথে vedanta এর খুব বিউটি। মানুষ ভাবে, অনেকে আমাদের প্রশ্ন করে যে স্বামীজি এই বিজ্ঞানের উন্নতির জন্য আধ্যাত্মিকতার তো অসুবিধা হচ্ছে। অ্যাকচুয়ালি কিন্তু ঠিক উল্টোটা, এই বিজ্ঞানে বৈজ্ঞানিক যে মানে অগ্রগতিগুলো হচ্ছে তার জন্য কিন্তু vedanta এর আরো সুবিধা হচ্ছে। কেন? তারা ঘুরে ফিরে vedanta এর কথাই বলছে। এই যে ম্যাক্স প্ল্যাঙ্কের কথা বলছিলাম, তিনি কি বলছেন? তিনি বলছেন যে এই যে আমরা রহস্য খুঁজতে চলেছি বা আমরা চেষ্টা করে চলেছি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্য খোঁজার জন্য, বলছে এটা বাইরের দিক থেকে কোনো দিনই খোঁজা যাবে না। কেন? বলছে কারণ এর শেষ পর্যায়ে গিয়ে দেখবো যে এই রহস্যটা আমি খুঁজছি তার একটা অংশ আমি নিজে। তাই যতক্ষণ নিজের দিকে না তাকাবো, নিজের দিকে ঘুরে না আসবো, ততদিন এটা শেষ হবে না। আমাদের বৈজ্ঞানিকেরা, মানে যাদের আমরা ঋষি মুনি বলি, তারা এই কথা কিন্তু বহু আগে বলে গেছে। তারাও একসময় বহির্জগতে ছুটেছিল, কিন্তু তারা ছুটে দেখেছে যে এর শেষ করা যাবে না। তখন তারা কি করলো? অন্তর্জগতে ছোটা শুরু করলো, এবং সেখানে গিয়েই তারা সমস্যার সমাধান খুঁজে পেল।
তাই ম্যাক্স প্ল্যাঙ্কের দারুণ কথা বলছে, science cannot solve the mystery of the universe. This is because in the last stage we are a part of the mystery that we are trying to solve. কি দারুণ vedanta এরই কথা কিন্তু, যে সব জেনেছ, নিজেকে জানোনি তো কিছুই জানো না। আমরা আজ দেশ দেশান্তরে ছুটছি, আমরা চাইছি, আমার চাওয়ার সাথে সাথে প্রাপ্তি যেমন হচ্ছে, অভাবও তেমনি বেড়ে চলেছে। কেননা চাওয়ার শেষ নেই। চাওয়ার মনে হয় এটার পরে একদম আর না, মানে একদম না, কিন্তু কি দেখা যায়, ও বাবা, আজকাল যেমন রিল দেখে সব, রিল দেখতে গিয়ে কি মনে হয় এটাই লাস্ট, এরপরে আর দেখবো না, ঠিক পরেরটা চলে আসে। আমি হংকং এ গিয়ে অদ্ভুত লেগেছে দেখে, হংকং এ উবারে যাচ্ছি, উবার যে চালাচ্ছে ড্রাইভার, সে একদিকে ইয়ে দেখছে, ওই জিপিএস দিয়ে রাস্তা দেখছে, আরেকটা মোবাইল ডান দিকে রাখা, ওখানে কন্টিনিউয়াস রিল চলছে, মানে দুটো মোবাইল, একটা দিক একটা ওই দিক, রিল কন্টিনিউয়াসলি চলছে। অবাক হয়ে গেল, মানে দেখতেও পাচ্ছে না, কারণ রাস্তার দিকে তো তাকাতে হবে, ঠিক মতন দেখতেও পাচ্ছে না, মাঝে মাঝে একটু তাকাচ্ছে, হাত আবার স্ক্রল করে আবার উঠে যাচ্ছে, আবার একটু তাকাচ্ছে, মানে কি বলছে কি দেখছে সেটাও পুরো জানে না, কিন্তু কেন স্বভাব হয়ে গেছে। কিন্তু মনে হচ্ছে এই শেষ, এরপরে আর না। আমাদের চাওয়াগুলো ঠিক ওরকম, এবং কোনো চাওয়ার পিছনেই বেশি দৌড়াতে পারি না, একটু যাওয়ার পরে মনে আছে ঠিক আছে হয়ে গেছে, এইবার পরেরটা। অদ্ভুত। তাই ভগবান বলতেন, কি বলতেন, যে তোমরা না পারো সংসার করতে, না পারো ঈশ্বরকে ডাকতে। অদ্ভুত একটা জিনিস। বলছে তোমরা সংসারটাও তো ঠিক মতন করতে জানো না, বলতে না মতন। সংসার করতে গেলেও কি জানতে হবে? vedanta জানতে হবে। বলছে সংসারটাও যদি ঠিক মতন করতে যাও তাহলে আগে vedanta জানতে হবে। এই জন্য আগেকার দিনে আমাদের সবার প্রথমে গুরুকুলে পাঠাতো, প্রত্যেক যাও গুরুকুলে, কেন শিখে আসো।
The art of life, জীবনকে কিভাবে সুন্দর করা যায় সেটা আগে গুরুর কাছ থেকে শিখে আসো। তাই প্রথম 25 বছর পর্যন্ত, ওই 5-6 বছর থেকে 25 বছর পর্যন্ত গুরুকুলে, তারপর সেটা হচ্ছে ব্রহ্মচর্য অবস্থা, তারপরে গার্হস্থ্য। শিখে আসার পর তারপর সংসার, তাহলে সংসারটা সুন্দর হয়ে যাবে। এই জন্য আমাদের ঋষি মুনিরা যেই সিস্টেমটা করে দিয়ে গেছিল, সত্যি সুন্দর সিস্টেম। এবং আবার 50-এর পর থেকে আবার বলছে এবার ছাড়ো, আস্তে আস্তে ধীরে ধীরে ছাড়ো। 25 থেকে 50 হয়ে গেল সংসার করলে, এইবার ছাড়তে শেখো। 75-এর পরে ছেড়ে চলে যাবে, সন্ন্যাস প্রত্যেকের জন্য মাস্ট। আর আমাদের এখন কি হয়েছে, 100 বছরের পরেও শেষের দিকে কি বলছি, আঙুর খাবো। ডাক্তার যখন বলে বাড়ির সবাইকে ডেকে নিন শেষ সময়, দেখুন বাবা কি খেতে চায়, জিজ্ঞাসা বাবা কি খাবে, যে একটু আঙুর আনিস। এই হচ্ছে আমরা অতি চালাক। একটা কথা আছে না, অতি চালাকের, বলো জোরে বলো, গলায় দড়ি। হ্যাঁ, আমাদের মহাপুরুষেরা কি বোকা ছিলেন? তারা সুন্দরভাবে সাজিয়ে দিয়ে গেছিলেন, আমরা নিজেরাই এটা নষ্ট করে দিয়েছি।